One.
শুভেচ্ছা সবাইকে, Nayem Hasan Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমি রয়েছি পর্তুগালের দক্ষিণের শহর আলগার্ভে, আলগার্ভের একটি রাসবেরি ফার্মে, যেখানে বিপুল সংখ্যক বাংলাদেশিরা কর্মরত রয়েছেন এবং এগ্রিকালচারে যারা আসলে কর্মরত রয়েছেন এই বিষয়টা নিয়ে অনেকেই আপনারা প্রশ্ন করে থাকেন, এখানে তাদের লাইফ স্টাইল কেমন, তারা কেমন আয় করে বা আসলে কতটুকু কাগজ পাওয়ার সম্ভাবনা রয়েছে, মানে অনেক ধরনের প্রশ্ন এই ধরনের আসে। তো সেই আঙ্গিকে আসলে আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য আজকে এই ফার্মে এসেছে। আমার সাথে এই ফার্মে কর্মরত সুপারভাইজার এবং একজন রয়েছেন, আমি তার সাথে বিস্তারিত আলোচনা করব যাতে করে আপনাদের সব প্রশ্ন বা যে কনফিউশনগুলো রয়েছে সেগুলো নিয়ে আপনারা উত্তর পেতে পারেন। আমার সাথে রয়েছেন সাব্বির ভাই, তিনি এখানে এই রাসবেরি ফার্মে কর্মরত রয়েছেন, যেটি আলগার্ভের তাবিরা অঞ্চলে রয়েছে।
তাবিরাজ।
তো আপনি কেমন আছেন এখানে?
জি ভাই, আলহামদুলিল্লাহ এখানে অনেক ভালো আছি।
আচ্ছা, তো এই এটা হচ্ছে যে মূলত রাসবেরি আর ব্লুবেরি, ব্ল্যাকবেরি।
ব্ল্যাকবেরি, ব্লুবেরি।
তো এখানে কেমন, মানে এগ্রিকালচারে আপনারা যেমন লিসবনে আমরা যে দেখতে পাই রেস্টুরেন্ট বা সবকিছু, মানে এটা একটা একদম দূরের একটি শহর, এখানে থাকা খাওয়া বা আপনাদের জীবন এখানে কেমন চলছে বা কেমন আছেন আপনারা?
আহ সব মিলিয়ে আলহামদুলিল্লাহ এগ্রিকালচার এখানে অনেক ভালো আছি আমরা। তো আদার্স যে জায়গাগুলো আছে ওইখান থেকে একটা বেটারই বলতে পারেন। তো এখানে আপনার ওভারটাইম হয়, আপনার দেখা যায় কাজ শেষে চার ঘন্টা পাঁচ ঘন্টা ওভারটাইম হয়। কখনো কখনো দেখছে অর্ডার বেশি হলে তো পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ওভারটাইম হয়। তো সব মিলিয়ে দেখা গেছে আপনার চোদ্দশো তেরোশো এরকম সামথিং কিছু আইসা পড়ে আইসা পড়ে।
তেরোশো চোদ্দশো ইউরো, মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনারা মিনিমাম, মানে যারা কাজ করে সাধারণত মিনিমাম স্যালারিটা পায় প্রথমে, তারপর হচ্ছে আপনি ওভারটাইম করলে সেটা আরো বেশি পাওয়ার সম্ভাবনা রয়েছে।
এটা শুধুমাত্র জি ওভারটাইম গুলো ওটা আরো বেশি ওভারটাইম নিয়ে আসে,
তো আপনি বলছেন যে তেরো চোদ্দশো মোটামুটি এরকম।
আইসা পড়ে ওভারটাইম নিয়ে।
তো এই এই যে এখানে আপনারা বসবাস করছেন, অনেকেই বলে যে এগ্রিকালচারে অনেক খারাপ বসবাসের অবস্থা, বা ধরেন যে এখানে আসলে ফ্যাসিলিটি বড় শহরগুলোতে যেমন লিসবন, পোর্তো সেরকম না, এটা নিয়ে আপনি কি বলবেন?
জি,
কেমন আছে, আপনারা কিভাবে থাকেন, খাওয়া দাওয়া কিভাবে করেন?
এটা আসলে আপনার এটা সবকিছু তো দেখা গেছে এগ্রিকালচার দিকে আসবে না, তো নিজেরও কিছু কাজের এক্স- কাজের দিক দিয়েও দক্ষতাও লাগবে কিছু। দেখা গেছে ভালো কাজ করলে এখানে এরকম ওয়ার্কার আছে আপনার ঘন্টায় তিন কিলো চার কিলো ফুড দেয়। আর আমরা যখন কাজ করছি তখন আমরা পাঁচ কিলো ছয় কিলো নতুন অবস্থায় ফুড দিছি, এখন দেখা গেছে আট কিলো নয় কিলো, এগুলো বিষয় না। তো কোম্পানি তো সবসময় দেখবে কোন ওয়ার্কারটা ভালো ফুড দেয়, ডেভেলপ কিছু দেখবে।
মানে আপনার কাজের যে এফোর্ট বা আপনি যত বেশি আসলে ফ্রুট পিক করতে পারেন, তো ফ্রুট পিকিং এর জব, তো সেক্ষেত্রে আপনার আয়ের সুযোগটা, আমি বলতে চাচ্ছি যে আপনারা যারা থাকেন, মানে আপনাদের থাকার এখানকার যে ব্যবস্থাটা, এটা কেমন?
জি জি জি, পিকিং এর জব। এটা থাকার ব্যবস্থাটা আসলে অনেক ভালো। তো এখানে কোম্পানি আপনার যেই প্রোভাইড করে, কোম্পানি ফিফটি পার্সেন্ট প্রোভাইড করে।
কোম্পানি প্রোভাইড করে থাকার?
তো এখানে দেখা গেছে আপনার আদার্স যে জায়গাগুলো আছে এখানে রুম রেন্ট আসে আপনার টু হান্ড্রেড থ্রি হান্ড্রেড এরকম। আর এখানে আসে দেখা গেছে fifty hundred fifty sixty euro আসে।
Fifty euro. তার মানে হচ্ছে যে আপনার ভাড়া যদি একশো ইউরো হয় একজনের, তাহলে সেক্ষেত্রে কোম্পানি পঞ্চাশ ইউরো দিবে আর পঞ্চাশ ইউরো আপনি দিবেন।
জি। না, কোম্পানি দেখা গেছে আপনার কন্টেইনার একেবারে টোটালি ফ্রি করে দেয়। ও যে- এখানে এজেন্সি আছে, যেরকম চারটা পাঁচটা এজেন্সি। আমাদের এজেন্সির নাম হইতেছে ফরমোস্ট প্রিমিয়াম। তো ফরমোস্টের প্রিমিয়াম এখানে রেন্ট নেয়, তো ওই রেন্টটা দেখা গেছে ফিফটি ইউরো, যেটা পর্তুগালে কোথাও এই রেন্টটা পাওয়া যায় না। খুব সিম্পল, মানে খুব কি আর মানে সহজে স- সহজে সুযোগ সুযোগ পাওয়া যায়।
মানে সহজে বা তারা সুযোগ করে দেয়। আর থাকা খাওয়ার মানে বাজার সদাইয়ের পরিবেশ কেমন এখানে?
এখানে বাজার বাজার সদাই পরিবেশটা আসলে ধরতে গেলে ভালো। এখানে আপনার কিছু ইন্ডিয়ান মার্কাদো আছে, ওরা কি বলে অর্ডার ফোনে নেয়, তো বললে দেখা যাচ্ছে ডেলিভারি দিয়ে যায়।
ডেলিভারি দিয়ে যায় এখানে।
কাজের চাপ হয় যখন দেখা গেছে ডিউটি বেশি।
আর আপনারা হচ্ছে যারা সবাই থাকেন একসাথে রান্না বান্না করে ওইভাবে খাওয়া দাওয়া করেন সবাই।
হ্যাঁ, কেউ একসাথে খায়, কেউ দেখা গেছে সিঙ্গেলে খাওয়া দাওয়া করে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, এই এই যে ধরেন রাসবেরি অনেকেই পিক আপ করে বা অনেকেই মনে করেন যে এটা খুবই কঠিন একটা কাজ, বা না, আপনি কি বলবেন মানে এই যে ফ্রুট পিকিং এর কাজটা এটা কতটুকু সহজ বা আসলে যাদের কনফিউশন রয়েছে আপনি যদি সহজে বলতেন,
এটা আসলে সহজও বলতে পারেন, আবার তেমন কঠিন ওটাও বলতে পারেন। মানে এটা নিজের কাছে, যদি আপনি ফোকাসটা যদি ফুডের উপর বেশি দেন তাহলে ফুডটা বেশি পিক করা যায়। আর যখন পিক করার সময় ফোকাসটা অন্যদিকে থাকে, কথাবার্তা বলতেছেন, মনোযোগ দিয়ে করলে দেখা গেছে সব কাজেই।
মানে মনোযোগ দিয়ে একটু কাজে, এটা আসলে সব কাজে আপনি যে কাজে মনোযোগ দিয়ে করবেন সেটির আউটকাম আরো বেশি ভালো হবে।
জি।
তো আপনাদের এই যে এগ্রিকালচার যারা কাজ করে তাদের মানে অনেকেই অনেক সময় বলে যে কোম্পানিগুলো ভালো মতো পে করে না বা অনেক ধরনের জটিলতা হয়, কাগজ হয় না, এটা আসলে কি, মানে এটা কারা এটা ফেস করে?
এটা আসলে আপনার এটা ফেস করে যেসব যেসব সমস্ত কোম্পানিগুলো বাঙালি কোম্পানি, বাঙালি এজেন্সি, তো ওরা কি করে কোম্পানিতে ট্যাক্সটা পে করে না ঠিক মতন। ট্যাক্স পে করলেও স্যালারিটা ঠিক মতো দেয় না, টাইম মতো দেয় না। আর আমাদের এটা হইতেছে পর্তুগিজ কোম্পানি, তো যার কারণে আমাদের থাকা খাওয়া টাকা পয়সা কোনো সমস্যা হয় না রেন্টে।
তার মানে আপনি বলছেন যে যখন চাকরির জন্য মানুষজন আসলে চাকরি খোঁজে তখন তাদেরকে আসলে একটি ভালো পর্তুগিজ কোম্পানি যদি তারা পায় তাহলে সেক্ষেত্রে তাদের টাকা পয়সা এবং কাগজপত্র পাওয়ার ক্ষেত্রে আরো সহজ।
জি, তাদের জন্য ইজি হয়ে যায়। জি।
তো মানে অনেকে আবার প্রতারণার শিকার হয়, বিশেষ করে যাই হোক।
হ্যাঁ হ্যাঁ, প্রতারণার শিকার হয়। এদিকেও আদার্স অনেক কোম্পানি আছে, দেখা গেছে ওইসব কোম্পানিতে আপনার থাকা মানে থাকা একটু জটিলতা। রুম ভাড়া পে করে ঠিকই, সবকিছু পে করে ঠিকই, স্যালারিটা সময় মতো দেয় না, যার কারণে দেখা যাচ্ছে দেড়শো টাকা পয়সা ঠিক মতো পাঠাইতে পারে না। তো আসলে
তার মানে দর্শক আপনারা বুঝতে পারছেন যে আসলে এগ্রিকালচারের বিষয়ে শুনলে অনেকেই নেগেটিভ কথা তো বলে যে পে করে না বা অনেক ধরনের কি পেপার হয় না। তো এটি আসলে যদি ভালো প্রপার পর্তুগিজ কোম্পানি আপনারা পান এবং তাদের আন্ডারে কাজ করেন, সেক্ষেত্রে যেমন সাব্বির ভাই যেখানে কাজ করছেন এখানে প্রায় তিনশো সাড়ে তিনশোর বেশি বাংলাদেশি, তারা সবাই এখানে ভালো আছেন এবং তাদের পেপার পাওয়ার ক্ষেত্রে বরং পর্তুগিজ যে এগ্রিকালচার কোম্পানিগুলোতে পেপার পাওয়ার আরো সুযোগটাও বেশি।
বাংলা বাংলাদেশে সুযোগটা বেশি
তো একটি বিষয় আমি সবকিছুই পজিটিভিটি দেখলাম, কিন্তু একটা বিষয় হচ্ছে এটি কত মাস থাকে এই কাজটা? দেখা যায় যে সারা বছর তো থাকে না, তো সেক্ষেত্রে এই মানুষগুলো তখন কি করে বা তাদের কি চয়েস থাকে তখন?
মূলত দেখা গেছে আপনার বিষয়টা যে প্রথমে তো বললাম যে এজেন্সি আছে কয়েক চার পাঁচটা, আমাদের এজেন্সি ফরমোস প্রিমিয়াম। তো এখানে দেখা গেছে আপনার বিষয়টা এরকম, যে ওয়ার্কার গুলো এখানে ভালো কাজ করবে, ঘন্টায় সাত কিলো আট কিলো করে পিক করবে। এখন তো সিজন শেষ পর্যায়ে, এখনো দেখা গেছে নর্মালি একটা ভালো ওয়ার্কার একটা খারাপ ওয়ার্কার একসাথে পিক করতে দিলে, তো যে খারাপ ওয়ার্কার ও তো দেখা গেছে ওর ঘন্টায় আসবে দু কিলো তিন কিলো, আর যে ভালো ওয়ার্কার ও তো দেখা গেছে ওর ক্যাপাসিটি অনুযায়ী পিক করবে, ওটা পাঁচ কিলো ছয় কিলো আইসা পড়বে, টার্গেটের উপরে আইসা পড়বে ওর এভারেজটা। তখন কোম্পানি কি করবে, কাজ না থাকলেও দেখা গেছে মাসে ওকে দিয়ে পনেরো বিশ দিন কাজ করাবে এরকম ভাবে, যাতে ও থাকা খাওয়াটা কম পরিমাণেও কাজ করাবে।
মানে একটু কম পরিমাণে কাজ দিবে।
আর যেই
এটা কত মাস থাকে এই ফ্রুট পিকিং সিজনটা?
এটা এটা সিজনটা দেখা গেছে নর্মালি থাকে হলো তিন থেকে চার বছরে দুইবার আসে। একটা দেখা গেছে আপনার এপ্রিল, মার্চ এপ্রিলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এপ্রিল থেকে আপনার জুলাই পর্যন্ত চলবে।
দুইবার। এটা তো মনে হয় গ্রিন হাউসের মতো একটা যে, হ্যাঁ।
আর একটা চলবে হলো আপনার সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত। আর যে ওয়ার্কার গুলো খারাপ কাজ করে তারা দুইটা সিজন পায় বছরে, আর যারা ভালো কাজ করে তারা সারা বছরই কাজ করতে পারে।
আচ্ছা, সারা বছরই থাকতে পারে। তো এগুলো মানে আপনারা কি করেন, মানে যখন সিজন শেষ হয়ে যায় এগুলো কি সব কেটে ফেলে আবার নতুন করে?
হ্যাঁ, এটা দেখা গেছে এখন ফুড পিকিং এর কাজ চলতেছে। যখন পিকিং শেষ হয়ে যাবে, ফুড টোটালি শেষ হয়ে যাবে সেক্টর থেকে, তখন এগুলো কাটিং হবে।
আচ্ছা,
কাটিং করার পর কাটিং চলবে প্রায় মাসখানেকের মতো।
মানে দু তিন মাস পরে এগুলো আবার কেটে ফেলবে,
হ্যাঁ, দুই তিন মাস কাটার পরে আবার এটা আবার প্লান্টেশন করা হবে নতুন করে।
আবার নতুন প্লান্ট। ওই প্লান্টেশনের কাজগুলো কি আপনাদের মানুষরাই করে?
তখন হ্যাঁ, আমরাই করি এটা। দেখা গেছে তখন মানুষ তো রাখবে না এত মানুষ, দেখা গেছে যারা খারাপ কাজ করে তাদেরকে কোম্পানি ছাঁটাই করবে বলতে আদার্স যে ফার্মগুলো আছে, আঙ্গুর, আপেল, তা ওই ওইসব জায়গায় পাঠাবে।
আচ্ছা আচ্ছা, জি জি, ছাঁটাই করে দিয়ে হয়তো। হুম হুম হুম। তো আপনি ওভারঅল, আমরা তো অনেক কথাই বললাম, মানে আপনি ওভারঅল যদি নতুন কেউ এগ্রিকালচারে কাজ করতে আসতে চায় তাদের ব্যাপারে আপনি কি বলবেন? নতুন কোনো বাংলাদেশি পেপার পাওয়ার ক্ষেত্রে বা স্যালারির ইস্যু এবং ধরেন যে আহ, তাদের ওভারঅল লাইফস্টাইল, আপনি কি আসলে এগ্রিকালচারে তাদেরকে রিকমেন্ড করবেন?
আমি আসলে বলবো যে অবশ্যই রিকমেন্ড করবো পেপারস পেপারসের জন্য নতুনদের। তো ভালো কোম্পানি যদি হয় তাহলে ভালো হয়, লাইফটা স্ট্রাগল করতে একটা সুযোগ সুবিধা ভালো হয়।
কারণ লিসবনের দিকে বা পোর্তোর দিকে দেখা যায় যে প্রচুর সংখ্যক মানুষ, কিন্তু অনেকে বেকার অনেক দীর্ঘ সময় ধরে।
জি,
সেক্ষেত্রে আসলে তাদের পেপার পাওয়ার যে প্রসেসটা সেটা দীর্ঘায়িত হয় এবং তারা হয়তো জব পায় না অনেক সিকিউরিটি জায়গা থেকে। তো আপনি কি মনে করেন যে এগ্রিকালচারও তাদের জন্য একটা সম্ভাবনা হতে পারে?
অবশ্যই হতে পারে। দেখা গেছে এখানে জব যারা ওইখানে পাইতেছে না, বা যা অনেকের আত্মীয়স্বজন থাকে, রিলেটিভ থাকে যাদের মাধ্যমে কাজ হয়, আর যাদের কেউ না থাকে তাদের জন্য এগ্রিকালচারটা আসলে অনেক ভালো।
হচ্ছে। তবে অবশ্যই তাদেরকে অনেক মাথায় রাখতে হবে এগ্রিকালচার লিসবনের মতো হয়তো স্ট্রাকচার লাইফ না, যে আপনি মেট্রো বা আপনি একদম সব বাংলাদেশি খাবার, বাংলাদেশি এনভায়রনমেন্ট সবকিছু। বাট এখানে যেমন ধরেন আহ, আপনার আহ, যে আলগার্ভের একটি সাইডে এই এখানে আপনাকে থাকতে হবে, এখানে কাজ করতে হবে, মানে ডিটারমিনেশনটা থাকতে হবে ওইরকম, বা যে বাস্তবতা সেটা অনেক কিছু জেনে তারপরেই হয়তো সিদ্ধান্ত নিয়ে আসতে হবে।
জি। জি, জি, জি। জি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে অনেক কিছু জানতে পারলাম আমরা এগ্রিকালচার কাজের বিষয়ে। তো দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন এখানে রোজবেরি যে ফার্মে কর্মরত এক বাংলাদেশি ভাই, উনি এগ্রিকালচারে যে কাজের পরিবেশ পর্তুগালে এবং এখানে কত টাকা আয় করা যায় বা ওভারটাইম করার যে সুবিধাগুলো রয়েছে বা কাগজ পাওয়ার ক্ষেত্রে ভালো পর্তুগিজ কোম্পানি পেয়ে যদি আপনি সেখানে কাজ করেন তাহলে আপনার কাগজ পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়, ওভারটাইম করে ভালো আয় করার সম্ভাবনা বেড়ে যায়। তো দেখা যাচ্ছে যে আপনারা যারা এগ্রিকালচারে পর্তুগালে আসতে চান অথবা আপনারা যারা লিসবন পর্তুগালের যে বা পোর্তোর মতো শহরগুলোতে আপনারা কর্মহীন অবস্থায় রয়েছেন, আপনারা ওভারঅল এই আলোচনা থেকে বুঝে শুনে অবশ্যই এগ্রিকালচারে কাজের ক্ষেত্রে আপনাদের সিদ্ধান্ত নিতে পারেন। তো আপনাদেরকে এই এগ্রিকালচার সম্পর্কে ভালো ধারণা দেওয়ার জন্যই মূলত ভিডিওটি তৈরি করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার এই চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পর্তুগালের আলগার থেকে সবাইকে বিদায় জানাচ্ছি। ধন্যবাদ।